আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চার বন্ধু মিলে ফেনীতে গেলাম ঘুরতে। অবশ্য চারজন না, আমাদের সাথে পাঁচজনে ছিল। তো মাঝপথে একজন তার ব্যস্ততার কারণে এসে কাজ ছিল, সেজন্য প্রজেক্টে রয়ে গেছে, তো সে আর আমাদের সাথে ফেনীতে যেতে পারে নাই। যার কারণে পরবর্তীতে আমরা চারজন একসাথে ফেনীতে গেলাম। আমাদের সবার কাজ শেষ করে এবং বিভিন্ন জায়গায় ঘুরে পরবর্তীতে আমরা রেস্টুরেন্টে গেলাম খেতে। প্রথমে আমাদের খাওয়ার প্ল্যানে ছিল আমরা কাচ্চি খাবো, কিন্তু পরবর্তীতে এখানে আমাদের সাথে আমাদের প্রবাসী দুই বন্ধু রয়েছে, লাবলু এবং রুবেল। লাবলু সৌদি আরব থাকে এবং রুবেল বিভিন্ন দেশে বিভিন্ন তার ব্যবসার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। তো যার কারণে তাদের বিদেশি খাবার তারা খেতে খেতে অভ্যস্ত এবং সেজন্য তারা বলতেছে যে আমাদেরকেও তারা নাকি বিদেশি খাবার খাওয়াবে। সেজন্য এখন দুজনে তখন বললাম যে ঠিক আছে, তোমরা যখন তোমাদের বিদেশি খাবার আমাদেরকে খাওয়াবে তাহলে তোমরা ডিসাইড করো কি খাওয়াইবা। তখন লাবলু সিদ্ধান্ত নিল যে এটা আলফাহাম ও বলে। তো এটার বিশেষত্ব হচ্ছে দুইটা, একটা হচ্ছে মানে খেপসা হচ্ছে হলো এক ধরনের রান্না করলে এটা খেপসা বলে, আবার আরেক ধরনের রান্না করলে এটাকে আলফাহাম বলে। তো আমরা যেটা খেয়েছি এটা হলো সৌদি আরবের আলফাহাম। দুইটার সিস্টেমটা প্রায় অনেকটা কাছাকাছি, শুধু রান্নার সিস্টেমটা ভিন্নের কারণে নামের সিস্টেমটাও একটু ভিন্নতা রয়েছে। ফেনী ট্রাঙ্ক রোডে আলফাহাম রেস্টুরেন্টে, ফেনী ট্রাঙ্ক রোড মডেল থানার সামনে সেই আলফাহাম রেস্টুরেন্টে আমরা গিয়েছি। সেখানে গিয়ে আমরা এই খাবারটা খেলাম এবং কি আমাদের সারাদিন নিয়ে অনেক ব্যস্ততাও ছিল এবং অনেক ঘোরাঘুরিও ছিল। আর আমরা বন্ধু বান্ধব আসলে সবাই ব্যস্ততার কারণে সবাই অনেক সময় বেশিরভাগ সময় একসাথে হতে পারি না। তো যখনই আমরা একসাথে হই আমরা আসলে অনেক মজা করি আর আমাদের ফেলে আসা দিনগুলোকে আমরা খুব মিস করি। ফ্রেন্ড সার্কেলের গ্রুপটা অনেক বড়, তো সবাইকে একসাথে পাই না। অনেকে আবার আমাকে হিংসে করে, আবার আমাকে বিরক্ত বোধ করে যে আমি যেখানে যাই আমি ছবি তুলি, ভিডিও করি, এই জন্য আমার সাথে অনেকে বিরক্ত বোধ হয়। আবার অনেকে হিংসে করে হচ্ছে এই হচ্ছে যে মানে আমি যখন দেশে থাকি, এলাকায় থাকি, যে যেখানে থাকুক সবার সাথে আমার সাথে দেখা হয়, কিন্তু অনেকের সাথে অনেকের দেখা হয় না। সেজন্য অনেকেই আমাকে এই দিকটার কারণে হিংসে করে। তবে সবাই যদি আমাকে হিংসা করে এই দিকটার জন্য, কিন্তু অনেক দিক থেকে সবাই আমাকে অনেক ভালোবাসে। আর এই হিংসে করাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।